আগে যখন এরকম মেশিন পাওয়া যেত না সেমাই কাটার, তখন আগেকার মানুষেরা এইভাবে সেমাই রান্না করে খেত ঈদের। তাহলে চলুন আজকে আমি সেই আগেকার দিনে সেই সেমাইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রথমে আমি এখানে ময়দা বা আটা নিয়ে নিয়েছি। আমি এখানে আটাটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন, আবার হচ্ছে কি গমের আটাটাও ইউজ করতে পারেন। তারপর আমি এটাকে ঠান্ডা পানি দিয়ে আর অল্প একটু লবণ দিয়ে এই ডোটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম এই আটাটাকে। আটাটাকে রেস্টে দেওয়ার পরে এই দেখুন আমি ফিরে আসছি। তারপরে আমি এইভাবে এই অল্প করে নিয়ে এই মাটির হাঁড়ির সাহায্যে এভাবে লম্বা লম্বা করে হাতে যেভাবে দেখছেন আমি ভিডিওতে, ওইভাবে আমি এই সেমাইটাকে কেটে নিয়েছি। এটা অবশ্য আমার থেকে আমার আম্মু অনেক বেশি ভালো পারে, অনেক তাড়াতাড়ি হয়। এভাবে দেখুন চিকন চিকন করে কেটে নেবেন। এভাবে আমি সবগুলো করে নিয়েছি, করে নিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। দেখুন আমার এগুলো কত সুন্দর পারফেক্টভাবে হয়েছে আর কত সুন্দর মুচমুচে হয়েছে। আর এগুলোকে আমি অবশ্যই আপনারা রোদে শুকিয়ে নেবেন, না হলে কিন্তু এই সেমাইটা খেতে ভালো লাগবে না মুচমুচে করে। তারপরে এবার আমি সেমাইটাকে রান্না করতে আমি এখানে চলে আসলাম। 2 কাপ পরিমাণের পানি নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি আমার মিষ্টি অনুযায়ী আমি চিনিটা দিয়ে দিয়েছি। আপনারা যারা মিষ্টি কম খেতে চান তারা এখানে কম দিতে পারেন, আবার যারা বেশি খেতে চান আমার মতো তারা বেশি দিতে পারেন। এই তো তারপরে আমি এখানে এই যে সেমাইটাকে আমি রেখে দিয়েছিলাম, সেই সেমাইটাকে আমি এখানে আমার একটা সামহাও ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। এই সেমাইটাকে আমি আগেই তেলে দিয়ে ভেজে নিয়েছিলাম। আপনারাও অবশ্যই ওইটা করে নেবেন, তাহলে এই সেমাইটির স্বাদটা আরও ভালো হয়। এইবার আমি এটাকে এই পানির সঙ্গে চিনি আর পানির সাথে এটাকে আমি একটু সিদ্ধ করে নিব। এইভাবে আমি কিছুক্ষণ 5 মিনিট পর পর আমি এটাকে ঢেকে নেড়ে চেড়ে দিব। এভাবে আমি 10 মিনিট মতো এই সেমাইটাকে আমি সিদ্ধ করে নিলাম এই চিনির রসের মধ্যে। এইবার আমি আলাদা পাত্রে দুধ গরম করে নিয়ে সেখানে আমি দুধ দিয়ে দিলাম এর মধ্যে। এই দুধের ভেজানো এই সেমাইটা এইবার আরও স্বাদ লাগবে। এই তো এইভাবে আমি এই দুধটাকে দিয়ে এটা আমি অনবরত নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আর আমি এখানে কয়েকটা বাদাম দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে তেজপাতা, দারুচিনি যদি ফ্লেভারটা ভালো লাগে দিতে পারেন। আমি এখানে এটাতে স্কিপ করে গেছি, আপনারা চাইলে দিতে পারেন, আরও ভালো হবে। এই তো এভাবে নেড়ে চেড়ে এবার আমি একটু কিছুক্ষণ ঢেকে দিয়ে দিলাম।
এই তো ঢেকে নিয়ে আমি এবার এই সেমাইটাকে পরিবেশন করে নেব। দেখুন আমার এই সেমাইটা অলমোস্ট আমার এই পরিমাণের আমি এই দুধে মানে দুধটা রেখে দিব। এই তো আবার আমার সেমাইটা আমি নামিয়ে নিলাম। দেখুন কতটা পারফেক্টভাবে আমার এই সেমাইটা হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে বাসায় একবার হলেও এই আক্কার সেমাই ট্রাই করতে পারেন, অসম্ভব খেতে মজাদার হয়। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।